রোজা রাখার মান্যত করার পর তা রাখতে না পারলে করণীয় কি? আপনি যদি রোজা রাখার মান্যত করেন তাহলে অবশ্যই আপনাকে মান্যতকৃত রোজাগুলো আদায় করে নিতে হবে। কাফফারা বা ফিদিয়া দেওয়ার কোনো সুযোগ নেই। যদি রোজা রাখতে অতিশয় কষ্ট হয় তাহলে প্রতিটি রোজার পরিবর্তে একটি করে সদকাতুল ফিতর পরিমাণ টাকা আল্লাহ তাআলার রাস্তায় দান করে দিতে হবে। এরপরও যদি সক্ষম না হন তাহলে আল্লাহ তাআলার নিকট ক্ষমা চেয়ে নিতে হবে। রদ্দুল মুহতার 5 নম্বর খণ্ড 521। ফজরের আজান শুরু হলে পাত্রে থাকা খাবার খাওয়া যাবে কি? রমজান মাসে ফজরের আজানের সময় অনেক ব্যক্তিকে দেখা যায় যে তারা পাত্রে থাকা খাবারগুলো খেয়ে থাকেন। এমতো অবস্থায় তাদের রোজা ভেঙ্গে যাবে, তাদের রোজা হবে না। কারণ আমাদের দেশে ফজরের আজান হয়ে যাওয়া মানেই সুবে সাদিক শুরু হয়ে গেছে। তাই ফজরের আজানের সময় কোনো ব্যক্তি যদি পানাহার করে বা খাবার খায় তাহলে উক্ত ব্যক্তির রোজা অবশ্যই ভেঙ্গে যাবে, রোজা হবে না। রোজা রেখে মারা গেলে কি ব্যক্তি শহীদ? আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য যদি কোনো ব্যক্তি রোজা অবস্থায় মারা যায় তাহলে আল্লাহ তাআলা তাকে শহীদি মর্যাদা দান করবে বা শহীদি মৃত্যু দেবেন। তবে রোজা রাখা অবস্থায় মারা গেলে তাকে শহীদি মৃত্যু হিসেবে গণ্য করা হয়। এই ব্যাপারে হাদিসে কোনো সম্পর্ক নেই। মুসনাদে আহমদ 33324। সূর্য অস্তিম হবার সময় ইফতার করবে নাকি মাগরিবের সময় হলে? সূর্য যখন অস্তিম হয় তখন মাগরিবের সময় হয় না, বরং সূর্য অস্তিম হয়ে যাওয়ার পর মাগরিবের সময় হয়ে যায়, ইফতারের সময় হয়ে যায়। সেক্ষেত্রে যখন সূর্য অস্তিম হয়ে যাবে তখন আমরা ইফতার করব, তাহলে আমাদের রোজা হয়ে যাবে। আর যদি সূর্য অস্তিম হওয়ার সময় যদি ইফতার করে তাহলে আমাদের রোজাগুলো ভেঙ্গে যাবে। সূরা বাকারা আয়াত 187। রোজা রেখে পর্নোগ্রাফি দেখে বীর্যপাত হলে হুকুম কি? পর্নোগ্রাফি দেখা মারাত্মক গুনাহের কাজ। রোজার মাসে পর্নোগ্রাফি দেখা আরো বেশি মারাত্মক গুনাহের কাজ। তাই রমজানে পর্নোগ্রাফি দেখার দ্বারা কোনো ব্যক্তির যদি বীর্যপাত ঘটে তাহলে তার রোজা হয়ে যাবে। তবে হস্তমৈথুন করে বীর্যপাত ঘটালে তার রোজা হবে না। বুখারী 1 নম্বর খণ্ড 225।